Well, they can score from it.
২০১৪ সালের ৮ জুলাই এ দিনটাকে কি কখনো ভুলতে পারবেন ব্রাজিল সমর্থকেরা? কোনোভাবে ক্যালেন্ডার থেকে একটা দিন বাদ দেওয়া গেলে তারা নিশ্চয়ই এ দিনটাকে বেছে নিতেন। ঘরের মাঠে বিশ্বকাপের ফাইনালে ওঠার লড়াইয়ে সেদিন জার্মানির মুখোমুখি হয়েছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। যদিও কোয়ার্টার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে পাওয়া চোটের কারণে বিশ্বকাপের বাকি অংশের জন্য ছিটকে যাওয়ায় এ ম্যাচে ছিলেন না দলের সবচেয়ে বড় তারকা নেইমার। সে ধাক্কা কাটিয়ে নতুন উদ্যমে সমর্থনের জন্য মিনেইরাওতে গ্যালারি উপচে হাজির হয়েছিলেন ব্রাজিল সমর্থকেরা। কিন্তু তারা হয়তো কল্পনা করতে পারেননি একটু পরে কি অপেক্ষা করছে তাদের সামনে। ব্রাজিলের স্বপ্ন গুড়িয়ে সে ম্যাচটা জিতেছিল জার্মানি। শুধু যে স্বপ্ন গুড়িয়েছে এমন নয়, ব্রাজিলকে রীতিমতো পাড়ার দল বানিয়ে বিধ্বস্ত করেছে ৭-১ গোলে। এক ব্রাজিল সমর্থকের কান্না ভেজা ছবি এখনও পাওয়া যায় ইন্টারনেটে। সেদিন তাদের মনের গহীনে যে ক্ষতের সৃষ্টি হয়েছিল সেটাতে কি প্রলেপ দেওয়া সম্ভব? প্রতি বছর এ দিনটা এলেই দগদগে হয়ে ভেসে ওঠে ভয়াবহ সে স্মৃতি। সাত শব্দটাই একটা ট্রমাতে পরিণত হয় ব্রাজিলের জন্য। সে ঘটনার আগে লাতিন অঞ্চলের দেশটির ইতিহাসে সবচেয়ে বড় দুঃস্বপ্নের নাম ছিল মারাকানাজোকে। ১৯৫০ বিশ্বকাপের শেষ ম্যাচে শুধু ড্র হলেই চলত ব্রাজিলের, এমন উপলক্ষে ২ লাখ দর্শক হাজির হয়েছিলেন মাঠে। উরুগুয়ের বিপক্ষে ২-১ গোলে হেরে যাওয়ার সে স্মৃতি দেশটি বহুদিন ভুলতে পারেনি। ৬৪ বছর পর ঘরের মাঠে আরেকটি বিপর্যয়। সেই ঘটনার পর এখন তুলনা চলে মারাকানাজো নাকি মিনেইরাজো বিপর্যয়ের মাত্রা বেশি কোনটিতে। এক দশক আগে জার্মানির বিপক্ষে ৭ গোলের সেই ট্রমার পর থেকে ব্রাজিলের অভিধানেই একটি বাক্য যুক্ত হয়ে যায়, প্রতিটা দিনই এক একটা ৭-১। মিনেইরাজোর সেই ট্রমা আসলে কেমন ছিল জোয়াও রিকার্ডো কোসাকের মন্তব্য থেকে সহজেই সেটির ধারণা পাওয়া যাবে। কোসাক মূলত একজন ক্রীড়া মনোবিদ, দীর্ঘ ৩২ বছর ধরে বিভিন্ন দল ও খেলোয়াড়দের সঙ্গে কাজ করেছেন। তার ভাষায় ব্রাজিলের ঐতিহাসিক, সাংস্কৃতিক ও সামাজিক বিষয়গুলোর সঙ্গে ফুটবল গভীরভাবে জড়িয়ে আছে। সেখানে ৭-১ ব্যবধানের মতো পরাজয় একটা দাগ রেখে যায়। আমরা যারা ২০১৪ সালের সেই পরাজয়ের অভিজ্ঞতা পেয়েছি, আমাদের সবার মনে একটি ক্ষত তৈরি করেছে। নিশ্চিতভাবেই খেলোয়াড়দের একই অভিজ্ঞতাদের মধ্যে দিয়ে যেতে হয়েছে। কোনো কোনো ক্ষেত্রে এটা ট্রমাতে পরিণত হয়েছে। মারাকানাজোর সঙ্গে মিনেরাইজোর যে তুলনা শুরু যায়, সেখানে কে এগিয়ে এটা হয়তো বলা কিছুটা কঠিন। ক্রীড়া সাংবাদিক পিটার লুসিয়ানো এ নিয়ে একটি প্রতিবেদন লিখেছেন। সেখানে উল্লেখ করেছেন ১৯৫০ বিশ্বকাপের ফাইনালে হারার পর গোলকিপার বাদে কোনো খেলোয়াড়কে পরাজয়ের দায় দেওয়া হয়নি। উরুগুয়ের দ্বিতীয় দলের জন্য অনেকে বারবোসাকে দায়ী করেছিলেন। পরবর্তী কয়েক দশক সে প্রশ্নের উত্তর দিতে হয়েছিল ব্রাজিলের গোলকিপারকে। ২০ বছরের মধ্যে ৩টি বিশ্বকাপ জয়ের পরেও সে দাগ ভুলতে পারেননি ব্রাজিল সমর্থকেরা।
অন্যদিকে 2014 এর ৮ জুলাইয়ের বিপর্যয় কিভাবে ঘটল, সেদিন আসলে কি হয়েছিল, এ নিয়ে কাঠগড়ায় তোলা হয় ব্রাজিলের সব ফুটবলারদেরই। মাইকন, হেরনাসেস, মার্সেলো, হাল্করা বিভিন্ন সময়ে সে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু তাদের কাছে ৭-১ বিপর্যয়ের কোনো ব্যাখ্যা ছিল না। তবে সেই স্মৃতি স্মরণ করতে গিয়ে তৎকালীন Brazil coach Luiz Felipe Scolari বলেছেন, হারের দায় আমি নিজের কাঁধে নিচ্ছি, প্রত্যেকেরই দায় নেওয়া উচিত। কিন্তু আমরা চতুর্থ হয়ে বিশ্বকাপ শেষ করেছিলাম, এরপর তো আর কেউ সেটা করতে পারেনি। যদি আর কেউ না পারে চতুর্থ হতে, তাহলে আমরা অবশ্যই ভালো করেছিলাম। কিন্তু ব্রাজিল কি সে বিশ্বকাপে আসলেই ভালো করেছিল? গ্রুপ পর্বে ক্রোয়েশিয়ার বিপক্ষে ৩-১ গোলের জয় শুরু করলেও মেক্সিকোর বিপক্ষে গোল শূন্য ড্র করেছিলেন নেইমাররা। এরপর ক্যামেরুনের বিপক্ষে ৪-১ গোলের বড় জয়। শেষ ১৬তে চিলিকে টাইব্রেকারে হারিয়ে শেষ আটে কলম্বিয়াকে সামনে পায় স্কলারির দল। কিন্তু শেষ আটের ম্যাচে চোটে পড়েন নেইমার। এরপর ২-১ গোলের ঘাম ঝরানো জয়ে সেমিতে ওঠে ব্রাজিল। এরপর ৮ জুলাইয়ের সেই ভয়াবহ দুঃস্বপ্ন, যেটা শুরু হয়েছিল ম্যাচের ১১তম মিনিটে থমাস মুলারের গোল দিয়ে। যদিও ১-০ গোলে পিছিয়ে পড়ে ম্যাচে ফিরতে কিছুটা চেষ্টা করেছিল ব্রাজিল, কিন্তু ম্যাচের ২৩ থেকে ২৯-এ এই ৬ মিনিটের সেই ঝড়ে চারবার গোলোৎসব করেন মিরোস্লাভ ক্লোসা, টনি ক্রুসরা। দ্বিতীয়ার্ধে আন্দ্রে শুরু করলে আরও দুটি গোল করেন। অবশ্য ম্যাচের নির্ধারিত সময়ের শেষ মিনিটে ব্রাজিলের হয়ে একটি গোল ফিরিয়ে দিয়েছিলেন অস্কার, কিন্তু সেটাতে কেবল ব্যবধানই কমেছে। ব্রাজিলিয়ানদের ট্রমা থেকে উদ্ধার করতে সেটা মোটেও যথেষ্ট ছিল না। এক দশক পরে এসেও কি সেখান থেকে বের হতে পেরেছে ব্রাজিলিয়ানরা?